সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় রয়েছি। দেখছেন চতুর্পাশে কিন্তু পুকুর, একেবারে প্রাকৃতিক গ্রাম্য পরিবেশ। সেই সাথে এপাশে বেশ কিছু শুকনো হাড্ডিসা নিয়ে আতার ভাই দাঁড়িয়ে আছেন এবং আমরা ওপাশে কিছু ষাঁড় গরু দেখছি। তো এই গরুগুলো সম্বন্ধে আমরা কিছু তথ্য দিতে চাই। বৃহস্পতিবার আজ তেরোই এপ্রিল দুই হাজার তেইশ। চলেন আমরা একটু ভাইয়ের সাথে শুরুতে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই, আল্লাহ ভাই আছে।
আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত বলেন দেখি?
আজকে হচ্ছে ছয়টা হাড্ডি সার আর ছয়টা ষাঁড়।
ছয়টা হাড্ডি সার, ছয়টা ষাঁড়।
জি
আচ্ছা, ছয়টা হাড্ডি সার এবং ছয়টা ষাঁড়।
জি,
তা আসেন আমরা একটা একটা করে দেখি। তো আমরা শুরুতে আগে রেটটা নিয়ে আলোচনা করতে চাই। এই হাড্ডি সারগুলো কেমন রেট রেখেছেন?
আমি একচল্লিশ হাজার সাতশো করে দিতে চাই।
একচল্লিশ হাজার সাতশো, ছয়টা।
জি, ছয়টা।
সবগুলো বয়স কেমন?
বয়স ছয় দাঁত, নতুন জোয়ান, চার দাঁত আছে।
ছয় দাঁত নতুন জোয়ান, চার দাঁত এরকম আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা, অনেকের এর আগে কমপ্লেন ছিল যে আসলে দাঁত ভাঙা, মানে দাঁত ভাঙার কোনো নাই, দেখে শুনে বুঝে নিয়ে যাবে।
দাঁত ভাঙা না, দাঁত ভাঙা নাই, কোনো নাই, ওরা দেখে শুনে নিয়ে যাবে, নিয়ে যাবে। জি,
আচ্ছা, মানে সবগুলো একদম পিওর।
পিওর।
আচ্ছা, তো আসেন আমরা একটা একটা করে দেখি। তাহলে এখানে মোটামুটি সব চার দাঁত, ছয় দাঁত এবং নতুন জোয়ান, পুরাতন জোয়ান নাই।
জি না,
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। এটার বয়স ছয় দাঁতের পরে খিল ফাটে জোয়ান হচ্ছে।
এটা ছয় দাঁতের উপর কাল খিল ফুটছে আর কি, খিল ফুটছে।
এই যে এটা ডবল ফ্রেমের, ডবল ফ্রেমের ছয় দাঁতের পরে খিল ফেটে জোয়ান হচ্ছে।
ডবল বডি, ডবল বডি,
রেট বললেন একচল্লিশ হাজার সাতশো টাকার।
সাতশো
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
আচ্ছা আতার ভাই, এখন বিষয় হচ্ছে কেউ যদি এটাকে মানে প্রেগনেন্ট করাতে চায়, বাচ্চা উৎপাদন করাও সম্ভব, মানে ফ্যাটেনিংও সম্ভব, বাচ্চা উৎপাদনও সম্ভব।
হুম, হ্যাঁ করতে পারে, কমসে কম করতে, হ্যাঁ বাচ্চা উৎপাদন করতে পারবে, ফ্যাটের মাংস বাচ্চা উৎপাদন করা সম্ভব।
আচ্ছা, আমরা যদি গোস্তের একটা আইডিয়া নেই, কেমন গোস্ত আসবে বলেন তো?
এটা আশি হতে পঁচাশি কেজি আসবে এবারে, এবারে সত্তর পঁচাত্তর কেজি।
মানে এভারেজ, এভারেজ হ্যাঁ, সত্তর থেকে পঁচাত্তর কেজি গড়ে, মানে কোনোটা বেশি কোনোটা কম, সব মিলিয়ে সত্তর থেকে পঁচাত্তর কেজি।
কত আমার তো গড়ে দেওয়া লাগছে। জি কম, পঁচাত্তর কেজি।
আচ্ছা, এক নাম্বারটা দেখেছি আমরা, এখন দুই নাম্বার দেখি। এটা দুই নাম্বার।
দুই নম্বর।
আচ্ছা, এটার বয়স, এটার বয়স নতুন জোয়ান।
এটা বয়স নতুন জন,
আচ্ছা, এটাও নতুন জোয়ান বয়স। তাহলে এগুলো মোটা তাজার জন্য উপযোগী,
উপযুক্ত, চাম চাচা সব কিছু ভালো ভালো।
চাম চোচা সব কিছুই ভালো। আচ্ছা, হ্যাঁ, আড়াগরো ডবল ফ্রেমের।
আড়াগুলো খুব ডবল বডি আড়া, তোলা টোলাও খুব ভালো।
আচ্ছা, দুই নাম্বার দেখলাম আমরা। আমরা এখন চলে আসি তিন নাম্বার। আসেন, তিন নাম্বার কোনটা? এটা, এটা ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স।
এটা এটা ছয় দাঁত জি, কিন্তু বাচ্চা নিয়ে কোরস বাচ্চা নিয়ে যে অবস্থা করছে, জোয়ান হয়ে গেছে।
হ্যাঁ, মানে একটু দেখে মনে হচ্ছে জোয়ান হয়ে গেছে, কিন্তু ছয় দাঁত।
হ্যাঁ, ছয় দাঁত কোরস বাচ্চা,
আচ্ছা আচ্ছা, ক্রস বাচ্চা, ক্রস বাচ্চা নিচ্ছে, যার কারণে এর শারীরিক অবস্থাটা খুব একটা বেশি ভালো না।
হম, তাই অবস্থা। দুধ সেকসে বেশি না,
তবে ফ্রেম থাকলে সেখানে গোস্ত ধরানো সম্ভব।
ফ্রেম লাগলে অবশ্যই যে আড়াটা দেখে নেবে একদম আড়া, কিন্তু এরা দুধ সেকছে, বাচ্চার গায়ে খাওয়া হয়েছে মানুষের বহুত এই অবস্থা।
হ্যাঁ, আর এটা হ্যাঁ, যার কারণে গরুটার অবস্থা একটু পাতলা পাতলা টাইপের। আচ্ছা, তিন নাম্বারটা দেখেছি আমরা, চলেন এখন চার নাম্বারটা দেখতে চাই।
হুম, চার নম্বর,
আমরা একটা একটা করে সবগুলো দেখতে চাই। এটা হচ্ছে চার নাম্বার।
চার নম্বর তোলা টোলা খুব ভালো।
তোলা টোলা সবই সুন্দর।
হ্যাঁ,
সিরিয়ালের চার নাম্বার হাড্ডি সার হচ্ছে এইটা।
চার নম্বর।
আচ্ছা, এটা চার নাম্বার। সব তো সুস্থ সবল না?
হ্যাঁ অবশ্যই, দাঁত খাওয়া দাওয়ার ভালো রুচি এগুলো, সব কিছু এগুলো, এগুলো তো কোনো ইয়ে নাই, আর যেটুকু আছে কোনো সমস্যা নেই।
খাওয়া দাওয়ার রুচি আছে? খাওয়া দাওয়ার ভালো রুচি আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কোনো সমস্যা নাই। সিরিয়ালের চার নাম্বার হাড্ডি সার হচ্ছে এইটা।
চার নম্বর,
আচ্ছা, চলেন আমরা এখন পাঁচ নাম্বারটার দিকে যাই। এটা পাঁচ নাম্বার, এটা চার দাঁত।
এটা চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
তার মানে কি বাচ্চা হয়েছে দু একটা, নাকি বাচ্চা হয় নাই?
হ্যাঁ বাচ্চা বাচ্চা হয়েছে একটা দুটো, হ্যাঁ
বাচ্চা হয়েছে, একটা দুইটা বাচ্চা হয়েছে, আরো বাচ্চা নেওয়া সম্ভব।
এটা সম্ভব। এখন জোয়ান হওয়া পর্যন্ত জি
আচ্ছা, আমাদের একটা ধারণা দেন তো। আচ্ছা, এই গরুটাই যদি কেউ বাচ্চা নিতে চায় কয়টা নিতে পারবে?
এখনো তিনটা নিতে পারবে, তিন চারটা নিতে পারবে, নিতে পারবে সম্ভব।
এখনো তিন থেকে চারটা নিতে পারবে। আচ্ছা, সেটা সম্ভব?
আমার বাসায় এখন আছে গরুর দাঁত নাই, সেটারও বাচ্চা হয়েছে আগে সামনে দাঁত, কিন্তু ওরা ওই যে যেগুলা চোর এলাকায় খায় এগুলো সাধারণত দাঁত বসে যায়।
সম্ভব। দাঁত নয়, সেটারও বাচ্চা হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
কেন বসে যায়?
দাঁত বসে যায়।
ওরা বালা পাথর খায়, এই জন্য দাঁত বসে যায় এগুলো চোর এলাকায়।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি। আচ্ছা, তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা সিরিয়ালের পাঁচ নাম্বার হাড্ডিসা।
পাঁচ নম্বর
আচ্ছা, শব্দ সুস্থ সবল।
অবশ্যই কার, এটা ছয় নম্বর খরচ খরচ পার্সেন্টেজ আছে।
আচ্ছা, ছয় নাম্বার এটা দেশি নাকি ক্রস? ক্রসের পার্সেন্টেজ আছে এটা। এটা হচ্ছে তাহলে এটা ছয় দাঁতের উপর খিল ফাটছে, বাচ্চা দুইটা নিচ্ছে।
এটা ছয় দাঁত, ছয় দাঁত উপর বাচ্চা দুটো নিছে, ওরা বললো যে দুটো নিছে। বাচ্চা খুব ইয়ে বড় সাড়ে বাচ্চা নিছে, খুব ভালো সমস্যা।
আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা নিচ্ছে। এটা এটা হচ্ছে সর্বশেষ ছয় নাম্বার,
এটা ছয় নম্বর,
এটা হচ্ছে ছয় নাম্বার। তাহলে প্যাকেজের সর্বশেষ ছয় নাম্বার। চলেন আমরা এখন ষাঁড় গরুগুলো দেখতে চাই।
ছয় নম্বর ষাঁড় গরু,
এটা হচ্ছে ছয় নাম্বার, আমরা একটু রিভিউ দিই। এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা চার নাম্বার,
এটা তিন নম্বর,
চার নাম্বার, আর এটা দেখাইছিলাম আমরা দুই নাম্বারে, এবং এটা ছিল তিন নাম্বারে, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল এখানে আট ছয়টা। আচ্ছা, ষাঁড় গরুগুলো এ পাশে।
এই পাশে
তাহলে এখানে ষাঁড় আছে কয়টা?
ছয়টা, ছয়টা
ছয়টা। তার মধ্যে রানিং দাঁতালো কয়টা ভাই?
রানিং দাঁত হলো পাঁচটা, একটা দেখো
একটা দাঁত ফাঁস। আচ্ছা, তো এইগুলো তো অ্যাভারেজ নাকি গড়ে?
এভারেজ, এভারেজ এই প্যাকেটে একচল্লিশ একষট্টি হাজার সাতশো দেবো, সাতশো।
এ প্যাকেজের রেট কত? একষট্টি হাজার সাতশো। একষট্টি হাজার সাতশো। তাহলে পাঁচটা দাঁতালো, একটা অদাঁত।
ও দাঁত
আচ্ছা, দেখি আমরা এই যে প্রথমে যেটা দেখছি, এটার বয়স, এটা রানিং দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত বয়স।
দুই দাঁত,
প্রথম নাম্বার হচ্ছে এইটা। তাহলে এখন রানিং দুই দাঁত। আমরা যদি এটাই পৃথকভাবে একটা গোস্তের আইডিয়া নেই,
এটা এখন একশো কেজি ওভার আছে,
এটা একশো কেজি ওভার আছে, এটা এটা একশো কেজি ওভার আছে গোস্ত।
ওভার আছে।
আচ্ছা, সরাই দেন দেখি।
ঝুল টুল খুব ভালো, সাইবল
ঝুলটুল ভালো, সাইজটা ভালো।
চেষ্টা ভালো।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যারা আসলে কিনতে চায় তারা তো একটা আইডিয়া নিয়ে কিনবে যে এই গরুটা আমি যে কুরবানি পর্যন্ত পুষবো সেখানে কতটুকু গোস্ত আমি ধরাতে পারবো এক্সট্রা।
এটা সাড়ে তিন মন হতে চার মন ধরবে, চার মন।
সাড়ে তিন মণ থেকে চার মণ, মানে এখন যতটুকু আছে এ থেকে এর ডাবল হবে।
এটা সাইবাল জাত বীজ আছে, ডবল, হ্যাঁ ডবল হবে।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে এক নাম্বার,
ডবল ডবল হবে না, অর্ধেক হবে আর কি।
অর্ধেক হবে, মানে সব মিলিয়ে সাড়ে তিন মনের মতো ধরানো সম্ভব।
হ্যাঁ মনে হচ্ছে চার, হ্যাঁ সম্ভব।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
আচ্ছা চলেন আমরা এখন দুই নাম্বার দেখি। এটা দুই নাম্বার, এটার বয়স?
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত, রানিং দুই দাঁত বয়স হচ্ছে এইটা, দাঁতে আসছে তো দুই দাঁত।
হুম, দুই দাঁত দেখো,
আচ্ছা আমরা যদি এইটার একটা আইডিয়া নেই ভাই,
এটা একশো আচ্ছা ঠিক আছে,
কতটুকু আসতে পারে?
একশো কেজি।
একশো কেজির মতো আসতে পারে। এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা চলেন তিন নাম্বারটা দেখি। এটা তিন নাম্বার,
এটাও দুই দাঁত, দুই দাঁত।
এটা দুই দাঁত বয়স, একশো দশ কেজি আসতে পারে।
এটা একশো দশ আছে।
সিরিয়ালের তিন নাম্বার সার হচ্ছে এইটা, ঝুলটুল খুব ভালো।
হ্যাঁ, ঝুল ঝুল টুল দেখেন কি অবস্থা, খুব ভালো।
সিরিয়ালের তিন নাম্বার সার হচ্ছে এইটা, আমরা একটু দেখছি। তাহলে মোটা তাজার জন্য জায়গা আছে,
হ্যাঁ জায়গা আছে উপযুক্ত।
উপযুক্ত জায়গা আছে, চামচোচা পাতলা আছে।
দেখেন চাম চোষা পাতলা যেখানে হবে, এগুলো জীবনে যত্নই পড়েনি।
আচ্ছা যত্নে পারেন। এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নম্বর এটা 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 দাঁত ফাঁস হয়েছে শুধু, এটাই খালি যায় এর মধ্যে।
আচ্ছা চার নাম্বার এটা, এটার বয়স? এটা দাঁত ফাঁস হয়েছে কিন্তু শিং মাথা ওকে, কিন্তু এখন রানিং দাঁতে আসে নাই, রানিং দাঁতে আসে নাই, ফাঁস হয়েছে, দাঁতে আসবে না।
জি, এখন দাঁত নেই, শিং মাথা সব ওকে, সব ওকে। হ্যাঁ না রানিং দাঁত আছে, ফাঁস হয়েছে আর কি, দাঁত আসবে মনে হয় ঈদের পরে পরে চলে আসবে, সীমার ঈদের পরে পরে চলে আসবে।
আচ্ছা চার নাম্বার এটা, পাঁচ নাম্বারটা দেখি। এটা পাঁচ নাম্বার, এটা দুই দাঁত, রানিং দুই দাঁত।
এটা দুই দাঁত, রানিং দুই দাঁত।
আচ্ছা এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার। তাহলে রেট বললেন কত?
একষট্টি হাজার সাতশো।
একষট্টি হাজার সাতশো। এটা হচ্ছে পাঁচ নাম্বার। আর সর্বশেষ ছয় নাম্বার হচ্ছে এইটা, দেশি।
ছয় নম্বর এটা দেশি, দেশি চোর একদম পিওর দেশি।
আচ্ছা আচ্ছা, প্রিয় দেশি। সর্বশেষ ছয় নাম্বার হচ্ছে এইটা, এটা দাঁতে আসছে, এটা সব দাঁতে, দুই দাঁত, দুই দাঁত।
দাঁত আছে, এগুলো সব দাঁত, দুই দাঁত।
আচ্ছা আমরা একটু রিভিউ দিয়ে দেই আবারও। সর্বশেষ কয়টা? ছয় নাম্বার না?
ছয় নম্বর
ছয় নাম্বার, পাঁচ নাম্বার দুই দাঁত, এটা হচ্ছে চার নাম্বার, এটা দাঁত ফাঁস, এটা তিন নাম্বার, এটা দুই দাঁত, দুই নাম্বার দুই দাঁত, এটা হচ্ছে প্রথম নাম্বার।
দাঁত পায় দুই দাঁত।
আচ্ছা আতর ভাই, এখন বিষয় হচ্ছে যে টোটাল তাহলে ছয়টা হাড্ডি সার এবং ছয়টা ষাঁড়, টোটাল বারোটা গরু, দুইটা প্যাকেজ।
জি সাত বারোটা দুইটা প্যাকেজ
কেউ যদি নিতে চায় দুইটা নিতে পারবে, একটা একটা করে নিতে চাইলেও নিতে পারবে, কেউ যদি কেটে নিতে চায় তাও নিতে পারবে।
নিতে পারবে, নিতে একটা না একটা নিতে পারবে, নিতে পারবে। কেটে নিতে চায় নিতে। সেদিন আমাকে ফোন দিয়ে একজন কুমিল্লার পার্টি একটা গরু নেবে শুধু, কই আপনার যে পার্টি এসেছে একটা গরু পাঠিয়ে দেন, উনি কুরবানির জন্য নেবে।
হ্যাঁ একটা গরু একটু পাঠাই দিন। ও আচ্ছা আচ্ছা, ওই একটা দিয়েছেন, হ্যাঁ পাঠাই দিবেন, এখনো পাঠাই দেওয়া হয়নি।
হাজির সাহেব কুরবানি, হ্যাঁ টাকা লাগিয়ে দিল, পাঠিয়ে দেবো আর কি, পাঠিয়ে দেবো। না হয় না।
আচ্ছা আচ্ছা, তো এখন যোগাযোগ করবে কিভাবে বলেন তো একটু দেন দেখি কোনটা number.
মোবাইলে zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four. ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। আপনারা যে যেখান থেকে নেন না কেন দেখে শুনে বুঝে তারপরে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।